কিন্তু আমরা এলাম
রামপুর এখানে তো প্রপারে,
হ্যাঁ, রামপুরে বাড়িঘর পর্যন্ত এখানে।
সবাই মিলে সবাই মিলে প্রত্যেকে প্রত্যেকের প্রতিবেশীকে রক্ষা।
হোটেলে চাকরি করে, হোটেলে চাকরি করে, তার ঘরটাও ঠিক মতো।
এখন সারা বাংলাদেশে যেখানে যেখানে ঘটনাটা ঘটেছে, এটা তো বোঝাই যাচ্ছে এখন যে একেবারে পরিকল্পিতভাবে এই হামলাগুলো করা হয়েছে এবং সব জায়গায় প্রায় চিহ্নিত করা সম্ভব হয়েছে অপরাধী কারা বা কারা জড়িত, এর পেছনে কারা আছে। সরকার অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। হবে বেশি শক্তি আছে কিনা সেটি তদন্তের বিষয়, তবে বিদেশে বসে যে কোনো কোনো অপশক্তি এবং অপশক্তির ধারক বাহক কেউ কেউ যে বিদেশে বসে ষড়যন্ত্রের জাল বুনছে, এটি তো খুবই স্পষ্ট। তাদের বিভিন্ন ধরনের কথাবার্তাও নানান জায়গায় পাওয়া যাচ্ছে। কাজেই এটা তো কারা এই অপশক্তি, কারা দু হাজার তেরো সালে চোদ্দ সালে মানুষকে পুড়িয়ে হত্যা করেছে, কারা আজকেও অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করতে চায়, যারা রাজনীতি করে না অপরাজনীতি করে, এটি তাদের কাজ অবশ্যই। কিন্তু আমাদের সজাগ থাকতে হবে যে কেউ যেন কোনোভাবে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে।